সমকামী সম্পর্কে বাধা নাকি নাপাসান স্বামী? কোন্নগরের শিশু খুনের মোটিভ নিয়ে এখনও দ্বন্দ্ব কাটছে না। আপনারা জানেন ইতিমধ্যেই এই দুজনকে গ্রেফতার করার পর, আদালতে তোলার পর নদিন পুলিশ হেফাজত হয়েছে এবং তাদের জেরা চলছে, পুলিশি জেরা চলছে এবং সেই খবরই আমরা পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু পৃথক থানায় রেখে দুজনকে জেরা করা হচ্ছে। শ্রীরামপুর মহিলা থানায় রয়েছে ইফফাত আর উত্তরপাড়ায় রয়েছে শান্তা। জিজ্ঞাসাবাদ চলছে উত্তরপাড়া থানাতে। পুলিশ সূত্রে জানা গেছে দুজনে দুজনের সঙ্গে কথা বলতে একেবারে উতলা। দেখা করতে না দেওয়ায় ফোনে হলেও একবার কথা বলতে পুলিশের কাছে আবদার করছে তারা। কি খেয়েছে, কেমন আছে, এসবও জানতে চাইছে তারা। শিশুর মায়ের মানসিকভাবে এত স্বাভাবিক থাকা অবাক করেছে দুদে পুলিশ অফিসারদের। নিজের সন্তান নৃশংসভাবে খুন হওয়ার পরেও সেই রকম ভেঙে পড়তে দেখা যায়নি শান্তাকে, বরং আদালতে পেশ করার সময় নিজের বান্ধবীর হয়ে কথা বলতে দেখা গিয়েছে তাকে। তদন্তকারী সূত্রে দাবি, শান্তার ছেলেকে লাঠি পেটা করতেন মাঝে মধ্যে। যদিও পুলিশি জেরায় তিনি দাবি করেন পড়া না করলে মারতেন, হামেশাই ছেলেকে মা মারত, এটা অবশ্য মানেননি পঙ্কজ। আগ্রায় তাজমহল দেখতে গিয়েছিল শান্তা এবং ইফফাত পারভিন। Kanaipur গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আচ্ছালাল যাদব বলেন, তাজমহল প্রেমের প্রতীক, নিজেরা প্রেমে মগ্ন ছিলেন, তাই হয়তো তাজমহল দেখতে গিয়েছিলেন, সেখানে ছেলেকে নিয়ে যাননি।
দেখুন, গ্রামের মানুষ তো কেউ জানতো না, কিন্তু এটা এখন লোকেরা জানতে শুরু করেছে। বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে লোকেরা পাচ্ছে যে সে ভদ্রমহিলা সমকামী ছিল। আর শুধু ওই বাচ্চাটা যেটা, যার মৃত্যু হয়েছে, যার হত্যাটা করেছে তারা, সেটা ওদের এই রিলেশনের মধ্যে কোথাও বাধা হচ্ছিল বলে ওটাকে রাস্তা থেকে সাফ করার জন্য চেষ্টা করেছে। পুলিশ তদন্ত করেছে, দুজনকেই গ্রেপ্তার করেছে। আমরা যেটা জানতে পারছি এখন যে এই দুই মহিলা নিজের মধ্যে বিয়ে করেছিল, তাদের একটা পরিকল্পনা ছিল যে এই ছেলেটাকে ছেড়ে দিয়ে আমরা বাইরে গিয়ে কোথাও সংসার করব। আনফর্চুনেটলি ছেলেটাকে ছাড়তে পারেনি, এই জন্যেই ওকে কিন্তু এই ভদ্রমহিলা যিনি ইফতা পারভিন আছে, সে এসে ওর মার্ডারটা করলো। নিশ্চিতভাবে এই মার্ডারের মধ্যে প্ল্যানিং সহ প্রত্যেকটি জায়গাতে যাঁচ যাচাই করাতে ওর মায়ের কিন্তু হাত আছে, হাত না থাকলে এটা কিন্তু হতো না। আমি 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 আমার একটা অ্যাপিল থাকবে পুলিশের কাছে, পুলিশ প্রশাসনের কাছে, যে পারভিনের যারা মা বোন আছে তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে ইনকোয়ারি করা হোক। প্লাস এই যে ভদ্রমহিলা শান্তা শর্মা আছে তার বাড়ির সদস্যদেরকে, কেন যে দীর্ঘদিন ধরে আসছিল সে বাড়ির লোকেরা জানে না, এটা একটুখানি মেনে নেওয়ার মতন কথা না।
না, ওর শিশুটির বাবা কিন্তু বলছে তাদের বন্ধুত্ব ছিল জানতে পেরেছি, কিন্তু এইরকম যে সম্পর্ক সেইটা কল্পনা করা যায়নি।
আপনি আপনি একটা খেয়াল করবেন, পুলিশ যেদিন হয়েছে প্রথম দিন থেকেই কিছু লোককে তুলে নিয়ে যেতে গিয়েছে ইনকোয়ারিতে, কেউ কিন্তু তার কথা বলেনি। তার মানে এটা ছিল যে তথ্য গোপন করার চেষ্টা হচ্ছে। আমার বক্তব্যটা মাত্র এটাই যে পুলিশকে আমি রিকোয়েস্ট করব, আমি একদম পুলিশের কাছে নিবেদন থাকবে যে আপনারা অত্যন্ত সফলতার সঙ্গে কেসটা কিনারা করেছেন, কিন্তু বাকিগুলোর ইনভলভমেন্টটাকে লোকগুলোকে ছেড়ে দেওয়া যেতে পারে না। তাই তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার নিবেদন থাকবে যে এটাকে আরও গুরুত্ব দিয়ে আরও প্রয়োজন থাকলে এটাকে তদন্ত।
পুলিশ দুজনের মোবাইল ঘেঁটে বেশ কিছু ছবি পেয়েছে, যেখানে একটি ছবিতে দুজনের হাতেই চুড়ি দেখা যায়। যদিও শান্তার স্বামী পুলিশকে জানিয়েছে শান্তা কোনোদিনও চুড়ি পরত না। দু হাজার আঠারো সালে পারভিনের বিয়ে হয়েছিল, মাসখানেকের মধ্যে বিয়ে ভেঙে যায়। তারপর থেকে কলকাতার একটি মন্দিরে দুজনে মালা বদলও করেছে বলে জানা যাচ্ছে। পঙ্কজ জানিয়েছেন তার স্ত্রী ও পারভিন বছর দুয়েক আগে দিল্লিতে গিয়েছিল, তখন ছেলেকে সঙ্গে নিয়ে যায়নি। গত বছর বিহারেও গিয়েছিল, ছেলে ছিল সঙ্গে। তবে পারভিনের বাড়িতে ছেলেকে আলাদা রেখে এক ঘরে রাত কাটাতো শান্তা ও পারভিন, সে কথাও শিশু তার বাবাকে জানিয়েছিল। এবং এই কারণেই এই যে শিশু মাত্র আট বছরের শ্রেয়াংশু শর্মা আস্তে আস্তে কিন্তু তাদের এই সমকামী সম্পর্কে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। তার স্বামী অর্থাৎ পঙ্কজ শর্মা এই সমস্ত বিষয়টা জানলেও যাতে সংসার না ভেঙে যায় সেই ভয়ে কিন্তু তিনি মুখ খোলেননি বা মুখে কুলুপ এঁটেছিলেন। কিন্তু এই বাচ্চা আস্তে আস্তে যেভাবে বড় হচ্ছে, আট বছর বয়স হয়েছে, তখন থেকেই কিন্তু এই সমস্ত তার যে প্রতিবাদের ভাষা সেই ছোট্ট শিশুটি করতো, যার কারণেই এই সমকামী সম্পর্কে বাধা হচ্ছিল এই ছোট্ট শ্রেয়াংশু, যার কারণেই তাকে এই মর্মান্তিক পরিণতির শিকার হতে হয়েছে। আপনাদের কি মনে হয় এটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।